ইলিশ মাছের মরশুমে ইলিশ মাছ তো সব বাড়িতে বাড়িতে থাকবেই। ইলিশের রেসিপি হবে না এমন কোনো দিন হতে পারে? কিন্তু সেই ইলিশের রেসিপি যদি হয় সেই 200 বছর পুরনো আমলের, তাহলে তো চার চাঁদ লেগে যাবে। আমি Misti mon আজকে চলে এসেছি 200 বছর আগের পুরানো দিনের হারিয়ে যাওয়া ঠাকুমা দিদাদের সেই ঐতিহ্যবাহী ইলিশ মাছের রেসিপি নিয়ে আজ চলে এসেছি। কিভাবে এই রেসিপিটি বানিয়েছি তা দেখতে হলে পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে লাস্ট অবধি আমার সাথে থাকতে হবে। তাহলে তোমরা দেখতে থাকো।
আজকের আমি ইলিশ মাছের একটা 200 বছরের পুরনো দিনের একটা রেসিপি আমি আজ তোমাদের সামনে করে দেখাবো। তার জন্য দেখো আমি ইলিশ মাছটাকে ভালো করে ধুয়ে আমি জল ঝরিয়ে প্লেটে নিয়ে নিয়েছি। এর জন্য তেমন কিছু ইনগ্রিডিয়েন্টস লাগবে না, খুব সামান্য ঘরে যেগুলো পাওয়া যায় সেগুলোই লাগবে। দেখো এখানে নিয়েছি কালো জিরে, আর রান্নাটা কিন্তু সর্ষের তেলেই হবে, কারণ পুরোনো দিনের রান্না সর্ষের তেলেই হতো। এখানে আছে হলদি পাউডার, আছে লবণ, কতগুলো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এখানে আছে গোলমরিচ গোটা, আছে গোটা জিরে, শুকনো লঙ্কা, আর দু ধরনের সর্ষে আছে, একটা সাদা সর্ষে একটা কালো সর্ষে। এই সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে আজকের আমি একটা ইলিশ মাছের পুরোনো দিনের হারিয়ে যাওয়া রেসিপি তোমাদের সামনে বানিয়ে দেখাবো। তাহলে মূল পর্বে ফিরে যাওয়া যাক। এখানে যে গোলমরিচ আছে, গোটা জিরে আর শুকনো লঙ্কা, এইটাকে আমি আলাদা করে পেস্ট বানিয়ে নেব। শিলে পেস্ট করতে পারো বা তোমরা চাইলে ডাস্টও ইউজ করতে পারো বা মিক্সিতে করতে পারো। আমি এটা আগে পেস্ট বানিয়ে নিই। আর এইদিকে দেখো সাদা সর্ষে, কালো সর্ষে আর কাঁচা লঙ্কা আছে, এটাও একটা আলাদা করে পেস্ট বানিয়ে নিতে হবে। তাহলে সমস্ত পেস্টগুলো বানিয়ে নিয়ে আমি ফিরে আসছি। প্রথমে আমি ইলিশ মাছগুলোকে একটুখানি লবণ, একটু হলুদ গুঁড়ো, একটু বেশি লাগবে হলুদ গুঁড়োটা এই রান্নাতে, দিয়ে ভালো করে আমি মেখে প্রায় 10 থেকে 15 মিনিট মতো আমি ম্যারিনেট করার জন্য রেখে দেব।
গোলমরিচ, গোটা জিরে আর শুকনো লঙ্কা দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এদিকে দেখো দু ধরনের সর্ষে, কালো এবং সাদা, আর কতগুলো কাঁচা লঙ্কা দিয়ে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এই সমস্ত মশলাগুলো দিয়েই আজকের আমি ইলিশ মাছের রেসিপিটি তোমাদের সামনে বানিয়ে দেখাবো।
কড়াইটা গরম হয়ে যেতে আমি একটু মশলা ধোয়া জল দিয়ে দিলাম, আর এদিকেও একটু মশলা ধোয়া জল আমি দিয়ে দিলাম। এবার জলটাকে আমি ফুটতে দেব।
তোমরা চাইলে প্লেন জলও ইউজ করতে পারো, যেহেতু মশলা ধোয়া জলটা ছিল তাই আমি ওটাই ইউজ করলাম। জলটা দেখো আমার ভালোভাবেই ফুটে উঠেছে। এইবারে গোলমরিচ শুকনো লঙ্কা দিয়ে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওটা আমি এবার জলের মধ্যে অ্যাড করে দিলাম। প্রায় আমি 2 চামচ মতো ভর্তি মশলাটা দিলাম, দিয়ে ভালো করে জলের সাথে মিশিয়ে নিচ্ছি। ঝোলটা ফোটা অবধি আমি ওয়েট করব। দেখো ভালোভাবেই ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। ঝোলটা যেই ফুটে উঠেছে অমনি যে নুন হলুদ দেওয়া মাছ যে আমার মাখানো ছিল ওটা এবার আমি এক এক করে অ্যাড করে দেব। আমি যেখান থেকে রেসিপিটি দেখে শিখেছি তিনি কিন্তু মশলা ধোয়া জল দেয়নি, তিনি প্লেন জল দিয়েছিল। আমি কিন্তু প্লেন জল দিলাম না, যেহেতু মশলা ধোয়া জলটা আমার অনেকটা বেশি ছিল তাই আমি দিলাম। এই রেসিপিটি কিন্তু অসাধারণ হয়, তোমরা প্লিজ আমি যেভাবে বলছি একবার বাড়িতে ট্রাই করে দেখো, তোমাদের কিন্তু ভালোই লাগবে। গরম গরম ভাতের সাথে দুপুরবেলা এরকম একটা রেসিপি কিন্তু অসাধারণ লাগবে। মাছগুলো ভালোভাবেই ঝোলের সাথে দেওয়ার পরে কিন্তু ফুটে উঠেছে। একটু হলুদটা আমার কম লাগছিল তাই আমি একটু সামান্য হলুদ ইউজ করলাম। এবার ভালো করে মাছের সাথে হলুদটা আমি মিশিয়ে দিলাম। প্রথমে যখন মাছটা আমি নুন হলুদ দিয়ে মাখিয়েছিলাম তখন একটু দিয়েছিলাম, আবারও আমার একটু লাগবে তাই আমি দিয়ে দিলাম। মাছগুলো একদিকে হয়ে গেছে অনেকটাই সেদ্ধ। এবারে আমি মাছগুলো এক একটা করে অপোজিট দিকটা উল্টে পাল্টে দেব। এইভাবে মাছগুলো উল্টে পাল্টে দিয়ে কিন্তু জলের মধ্যে রান্নাটা কিন্তু করতেই হবে। মাছগুলো এইভাবে উল্টে দেওয়ার পরে সাদা এবং কালো দুটো সর্ষে যে আমি কাঁচা লঙ্কা দিয়ে একসাথে পেস্ট করে রেখেছিলাম ওটা এবার আমি অ্যাড করে দেব। এই রেসিপিতে এই মশলাটা কিন্তু একটু বেশি পরিমাণেই দিতে হবে। এবারে ঝোলের সাথে পুরো মশলাটা ভালো করে মিশিয়ে নেব। এতক্ষণ আমার সাথে যারা প্রথম থেকে ভিডিওটা দেখছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইবারে টেস্টটাকে এনহ্যান্স করার জন্য আমি একটুখানি চিনি অ্যাড করে দিলাম, আর আমার একটুখানি লবণ লাগবে তার জন্য আমি একটু লবণ অ্যাড করে দিলাম। কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম এবার, কারণ এই রেসিপিতে কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসে। এবারে সব কিছু ভালো করে মিশিয়ে দিচ্ছি। আমি প্রথমেই বলেছিলাম এই রান্নাটা দুটো স্টেপে হবে, তাই এই রান্নার প্রথম স্টেপটা কিন্তু একদমই কমপ্লিট হয়ে গেছে। এবারে নেক্সট স্টেপে চলে যাব, তার আগে তরকারিটা নামিয়ে নেব।
তোমরা কি একটা জিনিস খেয়াল করেছো? আমি কিন্তু এতক্ষণ যে রান্নাটা করলাম এতটুকুও তেল ইউজ করিনি। এইবারে কড়াইটা গরম হলে আমি পরিমাণ মতো সর্ষের তেল কড়াইতে অ্যাড করে দেব। সর্ষের তেলটা গরম হয়ে গেছে, এইবারে আমি একটুখানি লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে তেলটাকে কড়াইয়ের চারদিকে একটুখানি মাখিয়ে নেব। আমার রান্নাতে ঝোলটা যত দূর যাবে তত দূর অবধি তেলটাকে আমি কড়াইয়ের মধ্যে মিশিয়ে নেব। সর্ষের তেলটা কিন্তু ভালোভাবেই গরম হয়ে গেছে। এইবারে ফোড়ন হিসেবে আমি কালো জিরেটা দিয়ে দিলাম। তোমরা কালো জিরেটা নাও দিতে পারো, স্কিপ করতে পারো, কিন্তু যে কোনো ইলিশ মাছের রেসিপিতে যদি কালো জিরে ফোড়ন দেওয়া হয় তাহলে রান্নার টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। এবার কালো জিরেটা দিয়ে তেলের সাথে একটু ভালো করে নেড়ে নিয়ে ভেজে নেব, যাতে স্মেল একটা সুন্দর আসে ততক্ষণ অবধি। ফোড়নটা ভালোভাবেই ভাজা হয়ে গেছে এবং দেখো সুন্দর করে ফুটে উঠেছে, একটা স্মেলও একটা ভালো আসছে। এইবারে প্রথম স্টেপে আমি যে রান্নাটা করে রেখেছিলাম ওটা এবার কড়াইতে অ্যাড করে দেব। এই রান্নাতে আমি আর কোনো এক্সট্রা জল ইউজ করব না, যতটা আমার প্রথম স্টেপে রান্নাতে ঝোল ছিল ততটাই থাকবে। এবারে আমি ঝোলটা ফোটার জন্য একটু ওয়েট করব। ঝোলটা ভালোভাবেই ফুটে উঠেছে। এই রেসিপিটির কালারটা যেমন হয়েছে কালারফুল, খেতেও কিন্তু তেমনই হবে দ্বিগুণ টেস্টফুল এবং টেস্টি টেস্টি। একটু কাঁচা সর্ষের তেল আমি অ্যাড করে দিলাম। যে কোনো ইলিশ মাছের রেসিপি বা সর্ষে দিয়ে রেসিপিতে একটু কাঁচা সর্ষের তেল দিলে টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। সব কিছু এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে তোমাদের সামনে আমি সার্ভ করে নিয়ে ফিরে আসছি। ঠাকুমা দিদার আমলের 200 বছরের ইলিশ মাছের এক ঐতিহ্যবাহী রান্না একদম রেডি। আমি গরমা গরম তোমাদের সামনে সার্ভ করে নিয়ে এসেছি। দেখো দেখতে কেমন ইয়ামি ইয়ামি লাগছে, দেখেই মনে হচ্ছে হবে ডেলিশিয়াস। আমি আমার চ্যানেলে এরকম ধরনের অনেক রেসিপি প্রায়শই দিয়েই থাকি। আর আমার আজকের এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো এবং একটা সুন্দর কমেন্ট করো। আর আমি যেভাবে বানিয়েছি বাড়িতে একবার ট্রাই করে দেখো, তোমাদের আশা করি খারাপ লাগবে না। তাহলে বন্ধুরা আজকের মতো তোমাদের থেকে আমি বিদায় নিলাম। ফিরে আসবো নতুন কোনো এক রেসিপি নিয়ে তোমাদের সামনে। তাহলে তোমরা ততক্ষণ কি করবে? ভালো থাকবে, সব সময় হাসতে থাকবে আর নিজেদের যত্ন নেবে, আর আমার রেসিপিটি ফলো করবে। টাটা!